এইখানে তোর দাদির কবর গাছের তলে গড়িয়েছিল সোনার মতো মুখ পুতুলের মেয়ে বেঁচে গেলো বলে বাসাই বাড়লাইতো মুখ এখানে ওখানে ফিয়া সারা সারা বাড়ি বড়ি এত সোনা ভোর ছড়িয়ে দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লাইয়া খেতে ছুটতাম গায়ের ওপর দড়ি ড্রাইভার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত একটা লইয়া বাবি সব বুড়ে তামসা করিত শত এমনি করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো আর হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে বাপের বাড়ি যাইবার কালে কহিত দরিয়া পা আমার দেখিতে যায়ও কিন্তু ওই উজান তলির গা সাপলার হাতে তোর মুজ বেঁচে দু পয়সা করে দেরি পুতির মালা এক ছড়া নিতে কখন হইতো না দেরি দেড় পয়সার তামাক আর মাজন লইয়া ঘাঁটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুরবাড়ির বাড়ির হেসো না হেঁসো দাদু সেসব তামাক মাঝর দে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চে নদ মেড়ে হাসিয়া এতদিন পরে এলি আমি যে তাই পথ পানিতে টেনে মরে আঁকি জ্বলি ওই ছাড়িয়া এত ব্যথা জান কেবল কুρια হয় তুই কবরতেতে গবি রয়েছে নিজুম নিরালায় হাজির কইয়ে দোয়া ভাগি দাদু আয়くな দয়াময় আমার দাদির তরে জন্য গো ব্যস্ত লচি ভাব তার কই শূন্য জিবলে কাটি কত পারি যেখানে যে হাড়ে জরায়ে ধরেছি সেই তো নিয়েছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক আমার এই হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন মান জাগি এই মোর হাতে কুদাল ধরিয়ে ওই কঠির মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ ওই চোখের জলে মাটির আমি বড় ভালোবাসি তাই মাটিতে লাগিয়ে বুক আয় আয় দাদু ঘলা গলি ধরি কেটে যদি হই সুখ সেই ফালগুনে বাপ্তুর আসি কহিল আমার এটা কি বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি গড়ের মেজেতে সবটি বিচে কহিলাম বাচারে সু সেই শুয়াচার শেষ শুয়া হবে জানিত কি তাকেও বুড়ের কাহনে সাজিয়ে চাহারে চলিলাম জমে বয়ে তুমি কহিলা বাজারের মূল কোথা যাও জানো নয় তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মূল মুখে সারা দুনিয়ার যত বাসা আছে কেটে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল জোয়াল দু হাতে জড়ে ধরি ওই তোমার মায়ে যে কত কাঁদিত সারা দিন মান ভরি আটালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ পাড়ে তাহি হাম বারো বেতে বুক ফাটাইতো নয়নে জল নাহি গলাটি তাদের জড়িয়ে ধরিয়ে কাঁদিত তোমার মায় চোখের জলে গহীন সায়রে ডুবিয়ে সারা গা উদাসীনী সেই পল্লীবালা নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাদ হায় অবাগিনী আপনি পড়িলে মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডাকি কহিলো বাজারে যাই বড় দুনিয়াতে তোর মা বলিতে কত ব্যথা মুর আমি জানি বাচ্চা ছাড়িয়া যাইবার তরে ফুটায় ফুটায় দুটি গন্ড ভিজিয়ে নয়ন জলে কি জানি আসিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে হেন কালে মোরে কাছে ডাকি কহিল আমার কবর গায় স্বামীর মাতার মাতার খানি জ্বলিয়ে দিও ভাই সেই সে মাতাল পচিয়া গলিয়া বিশেতে মাটির শোনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এইখানে তনু ছায় গাছের ছাকা ছায়া স্নেহের মায়া লুটিয়ে পড়েছে গায়। হাত জুড়ে করে দোয়াবাগ দাদু আয় খোদা দয়াময় ব্যস্ত রচিব করিও আজকে আমার বাপ মায় এইখানে তোর বুঝির খবর মত মেয়ে বিয়ে দিয়েছিল ওই কাজীদের ঘরে বুনিয়াদি গর্তে পেয়ে আদরের বুঝির তারা বুটে হাতে সতজে বাড়িতে ছুটে খবরের পর খবর পাঠাতো দাদুতে কাল এসে দুদিনের তরে নিয়ে যায় বলে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় চামার না ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে বাপু মায়ের কবলে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন যা জানি তো হয় তাহারও বাজিতে পড়ল দিন কি জানি পচানো জড়েতে ধরিল উঠিল না আর ফিরে এখানে তাহারে কবর দিয়েছি দেখে যাও দেখে যাও দাদু দিয়ে হাত জোরে করে দোয়া বাঘ দাদু আয় খোদা দয়া আমার বুঝির করে যে লব। ব্যস্ত নসিব হয় সেটায় ঘুমায় তোর ছোট্ট হুবু ওই সাত বছরের মেয়ে রং ধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দাঁড় মেয়ে ছোট বয়সে মায়ের হারিয়ে কি জানি বাবি তো সোজা কে জানি তো হাই এতটুকু বুকে লুকিয়েছিল কত ব্যথা ফুলের মতো মুখখানি তার দেখতাম জমেছে তোর দাদির ছবিখানি মোর হৃদয়ে উচিত একদিন গেল ওই গজনার হাটে তাহারে রাখিয়ে গড়ে নিয়ে এসে দেখি আমার সুরার প্রতিবার লুটায় মাটির পরে সেই সুরাবু গুলগাল হাট সঙ্গলিতে মন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা বার চলে গেছে এই এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কষ্টা কো জাগিয়া উঠিবে ঘুম বোলা মন মোর যাদু আস্তে আস্তে খুঁড়ে দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার কিসের ওই দুর্বনে রাগে অমন করিয়া লুটিয়ে পড়িতে বড় সাদ আর জাগে ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই শকুর সুর মুর জীবনের রুজ কেমন বাবিতেছি কত দূর বাবিতেছি কত দূর বাবিতেছি কত দূর Música